আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি FM agro news YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে 25শে নভেম্বর রোজ মঙ্গলবার চলে আসলাম গোড়রী বাজার আটঘরিয়া পাবনা পেঁয়াজ রসুনের হাটে। আপনাদেরকে আজকে পেঁয়াজের বাজার আপডেট জানানোর চেষ্টা করি, তারপরে রসুনের বাজার দর আপনাদেরকে জানিয়ে দেবো। তো মোটামুটি বেচা কেনা কিন্তু শুরু হয়ে গেছে। চলুন ক্রেতা এবং বিক্রেতাদের সাথে কথা বলে আপনাদেরকে বাজার আপডেটটা জানিয়ে দিই আজকে রসুনের বাজার কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম মুরব্বীর, পেঁয়াজের বাজার কিরকম যাচ্ছে আজকে?
আজকে বাজার কম, 2500 2800।
এটা কি দাম কয়েছে?
এটা এখনো দাম কয় নাই।
এখনো দাম কয় নাই। দাম কয়েছে কোনটার? আসসালামু আলাইকুম মুরব্বী, কি অবস্থা, দাম কিরকম যাচ্ছে আজকে?
এ দাম আজ একেবারে 26, 27, 28 এই দাম।
26, 27, 28। এটার এটা একই কোয়ালিটি না?
ওই তো
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কি দাম করছে আজকে পেঁয়াজের?
কত কইছে? ও 26, 27, 25 সব দামে দাও।
25, 26, 27 এরকম দাম করছে না?
20 টাকা আগে দিলাম।
দেখি ভাই কি কোয়ালিটির কি দাম যাচ্ছে ভাই আজকে? হ্যাঁ,
2700।
2700 টাকা। এটা
হ্যালো হ্যালো, 2700 দিছি।
2700 তো দিচ্ছে না।
লেও কয়টা লাগবি? তুমি এখন পিস দিবে না পরে দিবে?
এখানে যে একটা পেঁয়াজের বেচা কেনা হচ্ছে, এখানে ব্যাপারী এবং বিক্রেতার সাথে কথা হচ্ছে।
পরে করলে না কোন, পরে করলে না কোন। 20 টাকা আগে দিলাম। লেও কয়টা মাল, কয়টা এডি তোমার 2600 টাকা দাম, এডি মনে করেন দিচ্ছি 2720 টাকা দাম ভাই দিবেন।
আমি তো কছি ডালা
এডি কার মাল? আর 2720 টাকা দাম জান। কত মানে
3000 কম দেন।
2720,
ভাই কত দেবো?
2720 টাকা তাও দিল না ওই পেঁয়াজ। এখানে কিরকম দাম যাচ্ছে আজকে ভাই? আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, বাজার কিরকম করছে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। 2600 দাম করছে।
2600।
বড় ভাই কি দাম?
মুরব্বির পেঁয়াজ কি দাম করছে?
2600 তো নাই কা বলে
এই ছোটটা,
এটা কার কি দাম পাবো?
ছোটটা 2600। বেসনের দাম আর এই বোজন পিসের দাম একই হয়ে গেছে।
ঠিক আছে।
মানে এটা তো আমার
বাজার কিরকম যাচ্ছে আজকে?
2600, 2700।
26, 2700 বলতেছে, তাও বেশ দেন নাই। হাই ভোল্টেজের মাল হলে 26, 2700। আসসালামু আলাইকুম ভাই, পেঁয়াজের দাম টাম কয়ছে?
হচ্ছে ভাই
কিরকম দাম করছে? 27, 28, 27, 2800। বাজার কমে গেছে হঠাৎ করে নাকি? গত হাটে আমি আইছিলাম না তো, বাজার মানে অনেক কমে গেছে তার মানে।
26, 27, 28 এর বেশি নাই।
26, 27, 2800।
দেখি এই পাশে কি অবস্থা। আসসালামু আলাইকুম, দাম কিরকম যাচ্ছে আজকে?
ওয়ালাইকুম আসসালাম। 2600 ভাই, 4000 পিস।
2600। ভাইয়ের কি অবস্থা? সে সকালবেলা থেকে বসে আছে, কিরকম দাম করছে আজকে? 2800, 27, 2800। তো বাজারে আজকে মোটামুটি স্বাভাবিক আমদানি পেঁয়াজের, তারপরে বাজার কিন্তু অনেক কমে গেছে। আপনি 2700 2800-র উপরে পেঁয়াজের দাম বলতেছে না আজকে। এই পেঁয়াজটা কি দাম বলছে ভাই? 3200 বলছে। দেখ আলহামদুলিল্লাহ, এটা 3000 পার হয়েছে। হ্যাঁ, আর দু একটা পেঁয়াজের ইয়ে দেখে। আসসালামু আলাইকুম ভাইস্তে, তোমার এই পেঁয়াজ কি দাম করছে?
কাকা কে বলে না বলে এখন
ও এখন দামই কয় নাই। আচ্ছা দেখি এই বড় পেঁয়াজটা কি দাম করছে? এটা 2700।
2700 টাকা। রসুন হাটা দেন না না, 800 টাকা দাম করেছে, 250
বড় ভাই লিছেন এটা? 800 কইছেন, 2800 টাকা দাম বলছে, তাও
লেবো কি? দাও কাকা দাও,
দিয়ে দেন কাঁচা।
দাম কম, সব 26-2700 চলতেছে।